একজন সাধারণ ইলেকট্রিক মিস্ত্রির ছেলে থেকে আজ ভারতকে asiacup জেতানোর নায়ক তিলক বর্মার জীবনের এই জার্নিটা সহজ ছিল না। তার জীবনের প্রতিটি পর্যায়ে রয়েছে তার সংগ্রাম। একসময় সামান্য একটি ব্যাট কেনার মতো টাকা ছিল না তার কাছে। এখন তার কাঁধে ভর করে asiacup জিতল ভারত। আজকের ভিডিওটিতে আমরা এই দাপুটে ছেলেটার সম্পর্কে বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেলে আসতে চলেছে লাকি সাবস্ক্রাইবার কন্টেস্ট, সেখানে আপনিও জিততে পারেন আকর্ষণীয় পুরস্কার। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সালটা ছিল 2002। হায়দ্রাবাদের এক সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন ভারতীয় cricket এর এই রত্ন। ছোট থেকেই তার মধ্যে ক্রিকেটার হওয়ার স্বপ্ন ছিল। নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করায় দেখেছেন তার বাবার কঠোর পরিশ্রম। তিলকের আজ এই পর্যায়ে পৌঁছানোর জন্য সবচাইতে বড় ভূমিকা রয়েছে তার ছোটবেলার কোচ সেলিমের। তিনি তিলককে ছোট থেকেই cricket একাডেমিতে প্রশিক্ষণ দিতেন। তার হাত ধরেই তিলক শৃঙ্খলা, কঠোর পরিশ্রম এবং লক্ষ্যে স্থির থাকতে শিখেছিলেন। মাত্র 16 বছর বয়সে রঞ্জি ট্রফিতে তার অভিষেক হয়। তারপর থেকে সে তার প্রতিভার প্রকাশ দেখাতে থাকে। 2022 সালে মুম্বাই ইন্ডিয়ান্স তাকে দলে নেয়। ipl চলাকালীন তিনি পেশাদার cricket এর কীভাবে চাপ নিতে হয় সেটা নিয়ে মোকাবিলা করবার জিনিস শিখেছিলেন। 2023 সালে এশিয়ান গেমসে স্বর্ণপদক পাওয়ার মাধ্যমে তার খ্যাতি দ্রুত ছড়াতে থাকে। 2024-এ দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি-20তে টানা দুটি সেঞ্চুরি ছিল তার কেরিয়ারের অসাধারণ অর্জন। তার জায়গা ভারতীয় দলে পাকাপাকি করতে সাহায্য করেছিল। 2025 সালে এশিয়ান কাপে তিনি যেন পাকিস্তানকে একাই ধ্বংস করে প্রমাণ করলেন পাকিস্তানের মতো টিমের জন্য ভারতের একজন তরুণই যথেষ্ট। যাই হোক, বর্তমানে তার প্রতিভা কারোর কাছে অজানা নয়। এভাবে এগিয়ে যাও তিলক, আরও অনেক রাস্তা চলার বাকি আছে। আর অবশ্যই এই মিডিল অর্ডার ব্যাটসম্যানকে আপনার কেমন লাগে কমেন্টে জানাবেন।